আসসালামু আলাইকুম, Ferdous Garden পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সম্মানিত শ্রোতা, আপনারা এগুলো নিঃসন্দেহে এলিভেন ম্যাঙ্গোর গুটি দেখতেছেন। সহজ ভাষায় যদি বলি, বাড়ি এগারো আমের গুটি দেখতেছেন। এই বাড়ি এগারো আমের গুটিগুলো আপনাদেরকে আমি কেন ভিডিও করে দেখাচ্ছি তার একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করতেছি। যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে গুরুত্বপূর্ণ একটা মেসেজ কেউ না কেউ আমার এখান থেকে পেয়ে যাবেন। একটা ভিডিও সবার জন্য কিন্তু পছন্দ হয় না, ঠিক আছে? যদি পছন্দ না হয় ডিসলাইক দিবেন, আর যদি পছন্দ হয় তাহলে লাইক করে দেবেন। তো বিস্তারিত কথা আমি চলে যাচ্ছি, সাথে থাকুন। সম্মানিত শ্রোতা, আপনারা এই যে ফ্লাওয়ারিংগুলো দেখতেছেন এটা হচ্ছে বাড়ি এগারো আমের ফ্লাওয়ারিং। তাহলে দেখেন, একদিকে আপনাদেরকে আমি গুটি দেখালাম, আর একদিকে আবার আপনাদেরকে আমি কত বড় একটা ফুলের তোকনা দেখাচ্ছি, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে কীরকম, আমরা কিন্তু সুন্দরের জন্য এই ফুল গাছের পিছনে আমরা কত টাকা খরচ করি। প্রতিটা মানুষ ছাদ বাগানে বলেন অথবা যারা নিচে বাড়ি আছে বাড়ির আঙিনায় বলেন, আমরা কিন্তু ফুল গাছের চারা কিনি, চারা কিনে কিন্তু বাড়ির আঙিনায় লাগাই। কেন? সুন্দর উপভোগ করার জন্য, সুঘ্রাণ পাওয়ার জন্য, ঠিক আছে? যেমন গন্ধরাজ, রজনীগন্ধ, এরকম কিছু ফুল আছে, আরও অন্য অন্য ফুলগুলো কিন্তু আছে, যেমন বেলি ফুলের কিন্তু ভালো সুঘ্রাণ পাওয়া যায়। তো সম্মানিত ভিউয়ার্স, তার বদলে যদি আমরা এরকম বারো মাসি জাতের কিছু আম গাছ লাগাই, তাহলে আমরা পুরো মাস বারো মাস আমরা কি ফুলের সুঘ্রাণ এবং সৌন্দর্য অনুভব করতে পারবো। পাশাপাশি আমরা কিছু অল্প পরিসরে আমও বারো মাস আনসিজন আমরা হারভেস্ট করতে পারবো। যেমন আপনাদেরকে আমি বুঝিয়ে দিই, আমাদের দেশে দুইটা বারো মাসি জাতের গুরুত্বপূর্ণ আমের জাত আছে। বারো মাসি জাত কিন্তু অনেক আছে, যেমন একটা পুনায় আছে, ওইটাও বারো মাসে, কিন্তু এটার রেজাল্টটা কিন্তু ভালো না, আমগুলোও কিন্তু একেবারে খারাপও না, এত সুস্বাদুও না, কিন্তু স্বাদে মানে অনন্য হচ্ছে কি থাইল্যান্ড দেশে বিখ্যাত সুইট কাটিমন এক নম্বরে, আর দুই নম্বরে হচ্ছে কি এলিভেন ম্যাঙ্গো, অর্থাৎ এটাকে বাড়ি এগারো বলে আমাদের দেশে, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে কীরকম, এই বারো মাসি জাতের মধ্যে কিন্তু কতগুলা কথা আছে। অনেকে বলে কি বারো মাসি জাতগুলো কি বছরে তিনবার আম হয়, আবার অনেকে বলে কি বছরে দুইবার আম হয়, আবার অনেকে বলে কি বছরে একবার আম হয়। আসলে একবার, দুইবার, তিনবার কোনো বিষয় নয়। এই বারো মাসি জাতটা ফুল আসে এবং ফল তৈরি হয় আবহাওয়ার উপর নির্ভর করে। তো হলো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের বাংলাদেশ কিন্তু ছয় ঋতুর দেশ, যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। কিন্তু আসলে কি ছয় ঋতু এখন আমাদের দেশে আছে? কাগজপত্র আছে নামে কিন্তু নাই। যদি ঠান্ডা আছে ঠান্ডা যায় আর যায় না, যদি গরম পড়ে গরম পড়তেই থাকে, যদি বর্ষা আসে বর্ষা সহজে কিন্তু আর যায় না। একটা নির্দিষ্ট পরিমাণের মধ্যে কিন্তু সব কিছু থাকা দরকার, ওইটা কিন্তু আমাদের দেশে আর নাই, ক্রস করে ফেলে। তো সেই কারণে আসলে ছয় ঋতু বরাবর একুরেট আমরা রেজাল্টটা পাচ্ছি না। তো বারো মাসে এই জাতেরগুলো কিন্তু কীরকম, এটা আবহাওয়ার উপর কিন্তু ভর করে কিন্তু রেজাল্টটা দেয়। তো যেমন বারো মাসে এই জাতের নিয়ম হচ্ছে কীরকম, আপনার এক পাশ ফুল আসবে, ওগুলা ধীরে ধীরে আম বড় হবে, এরপর আবার ফুল আসবে, ওগুলা ধীরে ধীরে গুটিতে পরিণত হবে। আবার যখন প্রথম ধাপের আমগুলো আপনি হারভেস্ট করে ফেলবেন, তখন হঠাৎ করে আবার নতুন করে ফুল দেখা দেবে। অর্থাৎ এরকম সবসময় কি ফুল থাকবে আর ফল থাকবে, সাইজ গাছের ভারসাম্য অনুযায়ী। কিন্তু দেখবেন যে আবহাওয়া পরিবর্তনের কারণে হঠাৎ করে আবার এই বারো মাসি জাতগুলো সিজনের সময় ভরপুর কি ফুল দিয়ে দেয়। তো একটা কথা মনে করবেন, সিজনের সময় যদি বারো মাসি জাত থেকে আপনি ভরপুর ফুল দেখেন, তাহলে মনে করবেন আপনার এটা বারো মাসি জাতটা কী করতেছে, ত্যাগ করতেছে, ঠিক আছে?
এখন দেখেন আমি এটাকে আপনাদেরকে এক সাইডে ফ্লাওয়ারিং দেখাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এক সাইডে ফুল দেখাচ্ছি, আর এক সাইড থেকে আবার আমের গুটি দেখাচ্ছি, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে কীরকম, আপনাদের যদি কারো কাছে এরকম বারো মাসি জাতের আম গাছ থেকে থাকে, অনেকে বলে কি আমি এই গাছ থেকে বারো রেজাল্ট পাচ্ছি না। অনেকজনে কিন্তু এরকম বারো মাসি জাতের চারা লাগিয়ে কিন্তু মনের মধ্যে অনেক কষ্ট এবং সবসময় কি মন পেরেশান থাকে, কেন বারো মাসি রেজাল্টটা পাচ্ছে না বলে, এবং মুখ খুলে কাউকে বলতেও পারে না। আসলে সে তো জানে না এটা টেকনিক কীরকম, সেই কারণে আমি আজকে ভিডিওটা করতেছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি কথাগুলো সংক্ষিপ্ত করার চেষ্টা করতেছি। তো মূল বিষয় হচ্ছে, আপনারা যদি এই বারো মাসি আম গাছ থেকে যদি সারা বছর ফল নিতে চান, তাহলে আপনাদের টেকনিক অবলম্বন করতে হবে। কেন করতে হবে? ওই যে বললাম, বারো মাসি জাতের গাছগুলা আবহাওয়ার সাথে বর করে কিন্তু রেজাল্ট দেয়। ধারাবাহিকভাবে আপনি দেশি সিজনাল যে গাছগুলো আম দেয় ওই হিসেব কিন্তু আপনি এখানে করতে পারবেন না। তা আমাদের দেশের আবহাওয়ার গতি ঠিক না থাকার কারণে এগুলো একসময় একদম রূপ ধারণ করে। তো মূল কথা হচ্ছে কি, আপনার যদি বারো মাসি গাছের মধ্যে সিজনে ভরপুর ফুল আসে, তাহলে আপনি মনে করবেন আপনার গাছটা বারো মাসি হিসাবটা ত্যাগ করতেছে। তো ওইটাতে আপনি বারো মাসি ত্যাগটা ধরে রাখার জন্য আপনার কী করতে হবে, আপনার যদি অন্য অন্য আম গাছ না থাকে, আপনার কিছু আমের প্রয়োজন হয়, তাহলে যদি ভরপুর একটা গাছের মধ্যে সিজনের সময় ফুল আসে, তাহলে আপনি কি করবেন, আপনার চাহিদা অনুযায়ী আপনার যদি গাছের মধ্যে তিন ভাগ ফুল আসে থাকে, আপনি হয়তো দুই ভাগ ফুল ভেঙে দেবেন। তাহলে যে দুই ভাগ ফুল আপনি ভেঙে দিয়েছেন, ওই দুই ভাগের কিন্তু ধীরে ধীরে আবার চলে আসবে, অর্থাৎ এই বারো মাসই হিসাবটা ধরে রাখতে পারবে। আর আপনার যদি আরও বেশি আমের প্রয়োজন হয়, তাহলে তিন ভাগ থেকে আপনি দুই ভাগ ফুল ভেঙে দেবেন, এক ভাগ আম রাখবেন, ঠিক আছে, এরকম। আর আপনার যদি প্রয়োজন না হয়, অন্য অন্য আম গাছ থাকে, তাহলে আপনি পরিপূর্ণ সিজনের সময় ফুলগুলো ভেঙে দেবেন, তখন এটা আনসিজনে আপনাকে ভরপুর আবার কি আম দিতে বাধ্য হয়ে যাবে, ঠিক আছে। আপনি যদি ভরপুর সবগুলা ফুল সিজনের সময় ভেঙে দেন, তাহলে আনসিজনে আপনি ভরপুর ফল পাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়, ঠিক আছে। তবে বারো মাসি জাতের হিসেবটা হচ্ছে কীরকম, স্টেপ বাই স্টেপ। একটা গাছের মধ্যে এক ভাগ ফুল আসলো, এরপর এগুলো ধীরে ধীরে আমগুলো বড় হলো, আর একবার ফুল আসলো, ওগুলো আবার ধীরে ধীরে গুটিতে পরিণত হলো, ঠিক আছে। অর্থাৎ এক পাশ আপনাকে খাওয়াবে, আর এক পাশ আপনার জন্য আবার তৈরি হবে, এটাই হচ্ছে হিসাব। যদি সিজনের সময় ভরপুর ফুল আসে, আমি আবার বলতেছি, যদি সিজনের সময় ভরপুর ফুল আসে, আপনার যদি আমের প্রয়োজন না থাকে, তাহলে আনসিজনে যদি আপনি ভরপুর ফল নিতে চান, তাহলে আপনি পুরো ফুল ভেঙে দেবেন। আর আপনার যদি কিছু আমের দরকার হয়, তাহলে ওই হিসেবে আপনি তিন ভাগের থেকে এক ভাগ ভেঙে দেবেন, দুই ভাগ রাখবেন, অথবা আপনি দুই ভাগ ভেঙে দেবেন, এক ভাগ রাখবেন। যেগুলো আপনি ভাঙবেন ওই রেজাল্টটা আপনি আনসিজনে পেয়ে যাবেন। তো সুতরাং মূল কথা হচ্ছে কি, আমাদের দেশের আবহাওয়া যেহেতু একুরেট না থাকার কারণে বারো মাসি জাতগুলো এলোমেলো কিন্তু রেজাল্ট দেয়। তো এলোমেলোর থেকে রক্ষা করার জন্য আপনার নিজেই কি টেকনিক অবলম্বন করে আপনার এটা করতে হবে। তো এটা হচ্ছে কথা।
তো সম্মানিত ভিউয়ার্স, আসলে কথার নাম হচ্ছে লতা, কথা বলতে গেলে কিন্তু অনেক কথা। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা ভিডিওতে লাইক করে দিন, মন চাইলে সাবস্ক্রাইবও করেন, আর যদি ভালো না লাগে তাহলে সেটাও আপনারা প্রকাশ করবেন, ডিসলাইক করবেন, সমস্যা নেই। একটা ভিডিও যখন আমরা বানাই সব সময় যে সব ভিডিও মানসম্পন্ন হবে এমন কোনো কথা নাই। আমি যখন কোনো কোনো ভিডিও ছাড়ি, অনেকগুলো ভিডিও কিন্তু আমার হেভি হি হয়ে যায়, ভিউজ হয়ে যায়। আবার কিছু কিছু ভিডিও কিন্তু হালকা পাতলা কিছু ভিউজ হয়, আবার কিছু কিছু ভিডিও একেবারে ভিউজ না হয় না বললেই চলে। তো এটাই হচ্ছে কথা, এখানে কিছু বলার নাই, আর এটাই বাস্তবতা। তা আপনার যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, খুদা হাফেজ।